আমাদের তিনটি দায়িত্ব ছিল: সংস্কার, বিচার ও নির্বাচন।
প্রধান উপদেষ্টা অধ্যাপক dr Mohammad Yunus বলেছেন, আজ থেকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারি মাসে রোজার শুরুর আগে নির্বাচনের আয়োজন করতে বলা হয়েছে। আজ থেকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে শফিকুল আলম বলেন, এই দ্বিতীয় অধ্যায়ে সরকারের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে নির্বাচন সুন্দরভাবে করা। এছাড়া আরও দুটি কাজ আছে, একটা হলো রিফর্ম বা সংস্কার, আর একটা হলো ট্রায়াল বা বিচার। সংস্কার এবং বিচার। শফিকুল আলম আরও বলেন, ৮ই অগাস্ট ২০২৪ থেকে ৩১শে জুলাই ২০২৫ পর্যন্ত উপদেষ্টা পরিষদ মোট ৪১টি বৈঠক করেছে। এই সময়ের মধ্যে উপদেষ্টা পরিষদ ৩১৫টি সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বাস্তবায়িত হয়েছে ২৪৭টি, আর বাস্তবায়নাধীন আছে ৬৮টি সিদ্ধান্ত। আর বাস্তবায়নাধীন আছে ৬৮টি সিদ্ধান্ত। প্রেস সচিব জানান, সরকার অধ্যাদেশ প্রণয়ন করেছে ৫৬টি, আর প্রক্রিয়াধীন অধ্যাদেশ বাকি আছে ১০টি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আরও বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়া। এর মধ্যে সংস্কার এবং বিচারও অন্তর্ভুক্ত রয়েছে। এজন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় নির্দেশনাও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। গত ৫ই অগস্টের পরে বর্তমান অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। এই দ্বিতীয় অধ্যায়ের আজ ছিল উপদেষ্টা পরিষদের প্রথম সভা। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলেন তিনি। সভায় যুক্তরাষ্ট্রের সাথে বৈঠকে ট্যারিফ কমানোর জন্য বাণিজ্য উপদেষ্টা এবং গত এক মাস জুলাই গণঅভ্যুত্থানের উপর বিভিন্ন কর্মসূচি সুচারুরূপে বাস্তবায়নের জন্য সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়। তিনি বলেন, নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বুধবার তথা ৬ই অগাস্ট নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিক পত্র দেওয়ার মাধ্যমে নির্বাচনের কার্যক্রম শুরু হলো। এখন নির্বাচন কমিশন দিনক্ষণ ঠিক করবে, এটা তাদের সম্পূর্ণ ব্যাপার। একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে তারা তাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করবে। তিনি বলেন, আসন্ন নির্বাচনে পুলিশের পাশাপাশি আনসার, বিডিআর এবং আর্মিকে কিভাবে আরও বেশি সংযুক্ত করা যায় সেটাও সরকার আন্তরিকভাবে বিবেচনা করছে।